আজকে আপনারা এই এলাকায় বাজাই বাসাই বাড়ি এলাকায় একশো ষাট ফ্যামিলি, দেড়শো ফ্যামিলির মতন আপনারা ভোট বয়কট করছেন, কেন করছেন?
দেখুন মিডিয়া বাইরা, আমার তো অনেক দিন হয়েছে, দুই হাজার আগের তো গেছে গা সিপিএম সরকার পঁচিশ বছর। এই সময় তো রাস্তা দিব দিব কয়া কয়া শেষ, পঁচিশ বছর সিপিএম। আর দুই হাজার আঠারো আইসে বিজেপি আর আইপিএফটি সরকার আইসে, আবার আওয়ানের কথা রাস্তা দিব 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 কয়া আবার গেছে গা। আবার ইএম স্যার আইসে এখন ত্রিপুরা মথা ইয় আবার কিতা হয়েছে, আয়া দেখবো দেখিয়া গেছে দিব। আরে আমরা এখন অফিস গেলে কালকা বা পরশু দিন আমি কাজটা দেখে শুরু করিয়া দিব কয়ে দিয়ে গেছে গা। ও আমি তো হইছে হইব, তাইলে আমার মনটা একটু শান্তি পাইব। আমার এই চার নং ওয়ার্ডের লোকটা সবাই আমার রাস্তা পাইলে আমার বাসায় হইতে মাইতে চার নং ওয়ার্ডটা এখন কিছু সুযোগ সুবিধা রইব রাস্তার লাগে যাওয়ানের আওয়ানের। এখন যদি রুগী হইলে যাওয়ান লাগবো কান্দ দিয়া যাওয়ান লাগবো, আবার আবার বৃষ্টি হইলে তো আর যাওয়ান লাগতোই না। আবার দিন আইলে না খাইয়া ওই থাকুন লাগবো, যদি বৃষ্টি না কমাইলে তো যাইতে পারে না, আইতেও পারে না, ঘর থেকে বার করনেই সময় নাই। তাইলে ইটা লাগিয়া ওই আমরা সব মিলিয়া কথা কইয়া আমি এখন ভোট বয়কট করণের কথা ভাবছিলাম, এর লাগে আমরা আজকা ভোট দিতে গেছে না।